চাঁদাবাজি শুরু করছেন না? বিভিন্ন পয়েন্টে পয়েন্টে প্রতিদিন কল আসে, কি চাঁদাবাজি, তারপর টোকেন দিয়ে টাকা নেওয়া, এগুলি আবার শুরু করছেন। আর বেশি দিন নাই, আপনারা যেখানে ছিলেন গর্তে, ছাত্র জনতা আবার গর্তে প্যাকেট করে দিবে। আপনারা যারা আমার ফেসবুক আইডির সাথে সংযুক্ত বা টিভি মিডিয়া দেখেছেন, আপনারা জানেন আমরা ইউনূস স্যারের সাথে, আমাদের প্রধান উপদেষ্টা ইউনূস স্যার এবং বাকি সব ছাত্র জনতা দ্বারা নির্ধারিত উপদেষ্টাদের সাথে মিটিং করেছি। সেখানে ডক্টর ইউনূস স্যার আমাদের ছাত্রদের কাছে একটি আবদার জানিয়েছে, আমি মনে করি সেটা আপনাদের কাছে পৌঁছানো জরুরি। ইউনূস স্যার বলেছে, খুবই সুন্দর ভাষায় বিনয়ীভাবে বলেছেন যে ছাত্র জনতাকে ওনার কাছে চিঠি লিখতে, আমাদের যত দাবি দেওয়া, তোমার আমার যত দাবি দেওয়া, একটা চিঠির মাধ্যমে শুধু লিখবা প্রাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রধান উপদেষ্টা, বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার। এই চিঠি চলে যাবে ইউনূস স্যারের কাছে। ইউনূস স্যার তোমার দাবি দাওয়া শুনবে, এই নিশ্চয়তা ইউনূস স্যার দিয়েছেন। আমাদের যত দাবি দাওয়া আছে সব ইউনূস স্যার শুনবে।